আসসালামু আলাইকুম। চলে এসেছি বাগানে। দেখুন আমাদের আঙ্গুর আঙ্গুর গাছে কত আঙ্গুর ধরে আছে, মাশাআল্লাহ।
একটু ঘুরে ঘুরে দেখাই, কল্পনাতীত। এগুলো এটা উপযোগী হয়ে গেছে খাওয়ার,
এটা বেশ খাওয়ার উপযোগী হয়ে গেছে। এদিকটাতে আসো, এদিকে দেখো,
আসলে পাতার আড়ালে লুকিয়ে থাকে তো বোঝা যায় না।
এটা দেখো কত সুন্দর হয়েছে।
এক একটা থোকা আমার মনে হয় এক কেজির উপরে হবে।
একটা পারবো?
আজকে কি আমাদের খাওয়ার জন্য এক থোকা নিবে?
হ্যাঁ, নিয়ে যাব।
নাও, কোনটা নিবে নাও, এটা না এটা নাও,
এটা নেই, দেখি হাত দিয়ে ছিঁড়তে পারি কিনা।
চেষ্টা করো,
মনে হয় ছিঁড়া যাবে না। হ্যাঁ, ছিঁড়তে পেরেছি।
দেখো, দেখাও। ইয়া, বিশাল বড়, এক কেজির মতো হবে।
দেখুন মাশাআল্লাহ,
ওকে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে, খেতেও খুব মিষ্টি।